আজকে এমন একটা পাকন পিঠার রেসিপি শেয়ার করব যেটা আপনারা চাইলেই বাসায় ইজিলি বানিয়ে নিতে পারবেন। কি ভাবছেন, এটা কি মুগ ডালের পাকন পিঠা? না, এটা হচ্ছে মসুর ডালের পাকন পিঠা। মুচমুচে রসালো, সেই সাথে মুখে দিতেই কিন্তু একদম মিলিয়ে যাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে একদিন বানিয়ে এই পাকন পিঠাটা চাইলে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি মসুর ডালের পাকন পিঠা। একদম সহজ একটা ডিজাইন শেয়ার করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকের মূল রেসিপিটা। পাকন পিঠা বানানোর জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে আমি নিয়েছি এখানে 1 কাপ মসুর ডাল, কারণ আজকে আমি মসুর ডালের পাকন পিঠা বানাবো। চাইলে কিন্তু সেমভাবে মুগ ডাল দিয়েও বানাতে পারেন। আমি এখানে 1 কাপ মসুর ডাল নিয়েছি। এখন এই মসুর ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এরকম স্বচ্ছ পানি না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মসুর ডালটাকে ধুয়ে নিতে হবে। এবার একটা প্যান নিয়েছি, তার মধ্যে মসুর ডাল পানি সহ দিয়ে দিব আর এটাকে রান্না করে নিব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে ডালটাকে ম্যাশ করে নিব। চাইলে কিন্তু এখানে ডাল ঘুটনিও ব্যবহার করতে পারেন। এটাতে সুন্দর একটা কালার আসার জন্য অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি। ফুড কালারের পরিবর্তে এখানে অল্প একটু হলুদের গুঁড়াও অ্যাড করতে পারেন। দেখেন ডালটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। ডালটা জাল করে একদম শুকিয়ে ফেলা যাবে না, আবার একদম পাতলাও না, ঠিক আমি যেরকম রাখছি ওইরকমই রাখতে হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিব ময়দা। এখানে চালের গুঁড়িও অ্যাড করতে পারেন, আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ ময়দা দিয়েছি। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। গুঁড়িটা একটু শুকনা শুকনা থাকবে, একদম যে ডোয়ে পরিণত হবে ওইরকম না, ঠিক এরকম থাকা অবস্থায় এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলা আঁচটাকে আমি অফ করে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়। তো 5 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর যখন ঢেকে রেখেছিলাম আর চুলা আঁচটাকে কিন্তু একদম অফ করে রেখেছিলাম। এই পর্যায়ে দেখেন ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চড়ানো প্লেটের মধ্যে এই ডোটাকে রেখে দিব। আর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আর একদম ঠান্ডা করব না, হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটু ঠান্ডা করে নেব। আমি একটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে দিচ্ছি। একেবারে ঠান্ডা করা যাবে না, মানে হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম গরম আছে। আর এর মধ্যে আমি অ্যাড করব ডিম। এখানে অবশ্যই ডিম দিতে হবে।
পিঠাটা বানানোর 10 থেকে 15 মিনিট আগে কিন্তু আমি এই ডিমটাকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। সাথে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আমি এখানে যতটুকু ডো নিয়েছি তার জন্য একটা ডিমে যথেষ্ট, তবে যদি ডোয়ের পরিমাণ বেশি হয় তাহলে ডিমের পরিমাণও বেশি নিতে হবে। খুব ভালোভাবে মেখে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু লেজি কেটে নিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এটা রেস্টে রাখার কোনো দরকার নাই। একটা বোর্ডের মধ্যে ফার্স্টে কিন্তু আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা যে বোর্ডের মধ্যে এই পিঠাটা বানাবেন সেটার মধ্যে প্রথমে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর লেজিটা নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। তবে এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো পাতলা হবে না, একটা মোটা সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা বেলার সময় কোনো রকম আটা, ময়দা অথবা চালের গুঁড়ি ইউজ করা যাবে না। যদি মনে করেন হাতে অথবা বেলুনের মধ্যে লেগে যাবে, অল্প একটু তেল ব্রাশ করে নিতে পারেন। তো দেখেন মোটা সাইজের একটা রুটি বানিয়ে একটা নাইফ দিয়ে কেটে সাইডগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। পরবর্তীতে ওইগুলো দিয়ে আবারও রুটি বানিয়ে পিঠাটা বানিয়ে নিব। এখন আমি এখানে একটা টুথপিক নিয়েছি, যে কোনো আপনারা চাইলে খেজুরের কাঁটা বা যে কোনো স্টিক নিলেই হবে। তো আজকে একদম সহজ পিঠার ডিজাইনটা শেয়ার করব। আপনারা চাইলে পাকন পিঠাগুলো যে কোনো সাজ দিয়ে বানাতে পারেন। আমি সাজ দিয়ে বানাবো না, আজকে আমি শুধুমাত্র পাতার ডিজাইনটা শেয়ার করব। এইটার মতো সহজ আমার মনে হয় আর কোনো ডিজাইনই নাই। যারা পাকন পিঠার ডিজাইন বানাতে পারেন না তাদের জন্য এটা একদম সহজ একটা রেসিপি। একবার যদি দেখেন চোখ বন্ধ করে বাসায় বানিয়ে নিতে পারবেন। তো এই শেপটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন পাতার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। হাত দিয়ে চেপে একটু সমান করে নিয়ে উপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ঠিক মাঝখান থেকে পাতার একটা রেখা এঁকে নিচ্ছি। তারপর হচ্ছে এভাবে পাতার ডিজাইনটা করে নিচ্ছি। এটা খুবই ইজি, আপনারা শুধু দেখে নেন তাহলেই বুঝতে পারবেন। কারণ এই ডিজাইনটা আসলে বলে বোঝানোর মতো কোনো কিছু নাই। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি আর মাশাআল্লাহ আপনারা একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি এই পিঠাগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। তার আগে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি, কারণ শিরাটা আমি ঠান্ডা রাখবো আর পিঠাগুলো ভেজে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা তৈরি করার জন্য 1 কাপ চিনির সাথে হাফ কাপ পানি নিয়েছি, কতগুলা গরম মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে চিনিটাকে ফুটিয়ে নিব। এই শিরাটা তৈরি করার জন্য চিনির শিরাটা একটার দুইটার হওয়ার দরকার না, একটু চিটচিটে টাইপের হলেই হয়ে যাবে।
তো দেখেন চিনির শিরাটা কিন্তু একদম রেডি, একটা দুইটার হয়েছে না, বাট একটু চিটচিটে টাইপের আটালো টাইপের হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে পিঠাগুলোকে ভেজে নিব। ফার্স্টে আমি চুলার আঁচটাকে বাড়িয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটাকে লোতে করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এগুলাকে একদম ক্রিস্পি করে ভেজে নেব। এই পিঠাগুলো হতে মোটামুটি 5 থেকে 6 মিনিট করে লাগবে। পিঠাগুলো ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে দিতে পারেন। আর এখন হচ্ছে সবগুলো পিঠা হয়ে গেছে, তেল জড়িয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো একবার উঠিয়ে কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পর আবার ভেজে নেবেন, তাহলে আপনি এই পিঠাগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় বছরের মতো। আমি যেহেতু পিঠাগুলো সাথে সাথেই খেয়ে নিব, যার জন্য একবারে এগুলোকে ভেজে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, যদি পিঠাগুলোকে সংরক্ষণ করে রাখতে চান পিঠাগুলোকে অবশ্যই ডবল ফ্রাই করতে হবে। সেই সাথে এগুলোকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, তাহলে আপনি বছর খানেক পিঠাগুলোকে অনায়াসে খেতে পারবেন। তো দেখেন সবগুলো পিঠা হয়ে গেছে। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে ভাজার পর। এখন এই পিঠাগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে নিলেই হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, হয়তোবা শিরা অথবা পিঠা যে কোনো একটা গরম থাকতে হবে, না হলে পিঠার ভিতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকবে না। তো এভাবে সবগুলো পিঠা আমি শিরার মধ্যে কুট করে নিয়েছি। পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে একদম ভিজিয়ে রাখার দরকার নাই, কয়েক সেকেন্ড উল্টে পাল্টে দিয়ে উঠিয়ে নিলেই হবে। তো সেম ভাবে সবগুলো পিঠা আমি শিরার মধ্যে ডুবিয়ে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ পিঠার লুকসটা একবার দেখেন, পিঠাগুলো এত বেশি সুন্দর দেখতে দেখা যাচ্ছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। যদি দেখে ভালো লাগে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। একদম হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে মজার একটা পিঠার রেসিপি শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।